বিকেলবেলা যদি এই রকম গরম গরম বেগুনি আর যদি আলুর চপ পাওয়া যায় তাহলে তো কোনো কথাই থাকে না। আমার কিন্তু ভীষণ পছন্দ বিকেলবেলায় এই রকম গরম গরম আলুর চপ আর বেগুনি ভাজা। তো আমার মতন কে কে পছন্দ করো অবশ্যই জানাবে। তো কিভাবে বানালাম সেটাই শেয়ার করব। তো আমি জানি এটা সবাই বানাতে পারো, তারপরেও আমি এটা শেয়ার করছি। এখানে আমি 1 কাপ ওই বেসনের সাথে কিছুটা চালের গুঁড়ি মিশিয়ে নিয়েছিলাম, সাথে নিয়েছিলাম কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে না অনেক সুন্দর হয়, একটু মচমচে হয়। আর এই তো মশলা হিসেবে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর জিরার গুঁড়া আর একটু ধনিয়ার গুঁড়া আর স্বাদ মতো লবণ। এগুলা দিয়ে না আমি একটু সাদা তেলও দিয়েছিলাম, সেই সাথে অল্প পরিমাণে পানি দিয়ে সুন্দর মতো এটি গুলে কিন্তু অনেকক্ষণ রেখে দিয়েছিলাম যাতে একটু ভালোভাবে ফুলে। আর শোনো, এখন কিন্তু প্রায় দিনই বৃষ্টি নামে, তো এই বৃষ্টির দিনে মানে বিকেলবেলা যদি এই রকম ভাজা পোড়া একটু মুড়ির সাথে খাওয়া যায় তাহলে কিন্তু খুবই ভালো লাগে। আমার যখনই খেতে ইচ্ছে করে আমি কিন্তু তখনই এইভাবে বানিয়ে খেয়ে নেই। তো আজকেও কিন্তু বৃষ্টি হয়েছিল, এই যে দেখো বাইরে কি ঝুমঝুম করে বৃষ্টি পড়ছে, চারিদিকে একেবারে ভিজে গেছে। সকাল থেকেই কিন্তু রোদ ছিল খুবই, কিন্তু এই বিকেলের দিকেই এই রকম বৃষ্টি। তো তখনই কিন্তু মনে হলো যে বিকেলবেলা বৃষ্টির সাথে যদি আলুর চপ আর বেগুনি করা যায় তাহলে তো মন্দ হয় না। তো এই তো তাড়াতাড়ি করে আলুর চপের জন্য আলু সেদ্ধ বসিয়েও দিয়েছিলাম। তো আলু সেদ্ধটা করার পরে যেভাবে আলুটা ভর্তা করো ওইভাবেই কিন্তু আমি করে নিয়েছি। আর এদিকে আমার বেসনটাও কিন্তু রেডি হয়ে গেছে, খুব একটা পাতলাও না আবার কিন্তু ঘনও না। তো প্রথমে আমি বেগুনগুলোই ভেজে নিলাম। আর এই বেগুনগুলো কিন্তু আমারই গাছের, মানে খুবই কচি ছিল এই বেগুনগুলা, এই জন্য এই রকম মানে দেওয়ার সাথে সাথেই একটু ছিটে ফোটা হয়ে গেছে, এই জন্য দেখতে কিন্তু অতটা সুন্দর হয়নি, কিন্তু খেতে অসাধারণ হয়েছিল। আর একটু লাল লাল করেই আমি কিন্তু ভেজে তুলে নিয়েছিলাম। তো প্রথমে বেগুনগুলো দেওয়ার পর পরে যেগুলা ছিল ওই বেগুনগুলোও কিন্তু আমি সুন্দর মতন একটু এই তো লাল লাল করে ভেজে নিয়েছি। তো আমার মতন কে কে এইরকম বিকেলবেলা এই রকম আলুর চপ আর বেগুনি খেতে পছন্দ করো অবশ্যই জানাবে। তো বেগুনিগুলো ভাজার পরেই কিন্তু আলুর চপগুলো দিয়ে দিলাম। আর আলুর চপ কিন্তু আমি একসাথে কয়েকটা দিয়ে দিছি, এই 4টা। আর এগুলো কিন্তু পরে ভেঙে যায় না, সুন্দর মতো কিন্তু উল্টা পাল্টে দেওয়া যায়। তো অনেকেই হয়তো ভাববে একসাথে দিলে হয়তো ভেঙে যায়, এটা কিন্তু কখনোই না, এগুলো ভাঙে না, আরও সুন্দর মতো একটু তাড়াতাড়িও কিন্তু হয়ে যায়। তো আমি এই তো একসাথে 4টা করে দিয়ে কিন্তু ভেজে তুলে রাখছি। আর আলু চপগুলোও কিন্তু একটু লাল লাল করেই ভেজে নিব। লাল লাল করে ভাজি করলে একটু অনেকক্ষণ সময় ধরে কিন্তু মচমচা থাকে।
তো প্রথমগুলো তোলার পরে কিন্তু বাদ বাকি আলুর চপগুলোও দিয়ে দিলাম। আমি এই মিডিয়াম সাইজের দুইটা আলু নিয়ে কিন্তু আলুর চপ বানাই নিলাম, আর এখান থেকে 11টা পর্যন্ত আলুর চপ হয়ে গেল। তো এই তো শেষে দেখো আমার আলুর চপ আর বেগুনি কিন্তু অনেকগুলা হয়ে গেছে। একটা বেগুন দিয়ে এই 8 পিসের মতো মানে বেগুনি বানাইছি, আর 11টা হলো আলুর চপ। তো সবগুলোই কিন্তু এই বিকেলবেলা সবাই মিলে খাবো। তো তোমরা কিন্তু বাসায় এইভাবে বানিয়ে খাবে। আর কে কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর অবশ্যই একটা লাইক করে দিবে। বাই, সবাই কিন্তু ভালো থাকবে।